আন্তর্জাতিক বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। গত বছরের মতো চলতি বছরেও বিশ্ববাজারে এই ধাতুর মূল্য ঊর্ধ্বমুখী থাকবে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বের প্রধান ব্যাংকগুলো। বৈশ্বিক আর্থিক পরিষেবা প্রতিষ্ঠান সিটি Bank বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে বাণিজ্য যুদ্ধ ও ভূরাজনৈতিক উত্তেজনার কারণে ডি ডলারাইজেশন প্রক্রিয়া শক্তিশালী হবে। এতে বিভিন্ন দেশের সরকারি খাতে স্বর্ণের চাহিদা বাড়বে। ব্যাংকটির ধারণা, এবছর স্বর্ণের দাম ভরিতে প্রায় এক হাজার তিনশো ডলার পর্যন্ত বাড়তে পারে। ওয়ার্ল্ড Gold কাউন্সিল ডাব্লিউজিসি সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালে বৈশ্বিক স্বর্ণের চাহিদা এক শতাংশ বেড়ে রেকর্ড চার হাজার নয়শো চুয়াত্তর দশমিক পাঁচ টনে পৌঁছেছে। চাহিদা বৃদ্ধির মূল কারণ হিসেবে বলা হয়েছে বাড়তি বিনিয়োগ ও বছরের চতুর্থ প্রান্তিকে কেন্দ্রীয় ব্যাংকগুলোর সোনা কেনার হার বৃদ্ধি। আন্তর্জাতিক বাজার গবেষণা সংস্থা ট্রেডিং ইকোনমিক্সের পূর্বাভাসও বলছে, বছর জুড়ে বাড়তে থাকবে স্বর্ণের দাম। বুধবার রাতে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হয়েছে দু হাজার আটশো পঁচাশি ডলারে। এই ধারাবাহিকতায় চলতি বছরের প্রথম প্রান্তিকে দু হাজার আটশো বত্রিশ ডলারে নামলেও শেষ প্রান্তিকে স্বর্ণ বেচাকেনা হবে আউন্স প্রতি দু হাজার নয়শো উনচল্লিশ ডলারে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অস্ট্রেলিয়া ভিত্তিক আর্থিক পরিষেবা প্রতিষ্ঠান ম্যাককোয়ারি ডিসেম্বরে জানায়, দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে সোনার মূল্য বৃদ্ধির ধারাবাহিকতা বজায় থাকবে। পরবর্তী সময়ের পরিস্থিতি অনেকটাই নির্ভর করবে যুক্তরাষ্ট্রের আর্থিক, বাণিজ্য, অভিবাসন নীতি ও তার প্রভাবের ওপর। অন্তরা সেন, সময় সংবাদ।